নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো কর্কট রাশি এবং কর্কট রাশির জাতক জাতিকাদের 2025-এ 28শে জানুয়ারি থেকে 31 মে এই যে সময়কালটা, এটা অনেক বেশি বিশেষ। কেন বিশেষ? আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। কেন বিশেষ? আজকে সেই বিষয় নিয়ে চর্চা করব। দেখুন, কর্কটের একাদশ ভাবের অধিপতি বা সফলতা ভাবের অধিপতি হলেন শুক্র, ভিনাস, এবং চতুর্থ ঘরের অধিপতিও কিন্তু শুক্র। যে শুক্র তুঙ্গ হবেন আপনাদের নবমে অর্থাৎ ভাগ্যস্থানে, এবং এটি অত্যন্ত পজিটিভ একটা কম্বিনেশন। কেননা আমরা লক্ষ্য করতে পারবো যে আপনাদের একাদশপতি চতুর্থপতির নবমের সাথে কানেকশন বিভিন্ন রকম বিষয়ে আপনাদের পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, এবং তার থেকেও যেটি মোস্ট ইম্পর্ট্যান্ট, এই প্ল্যানেটটি যেটি হলো ভিনাস, সেই ভিনাস কিন্তু তার তুঙ্গ অবস্থান, তার বেস্ট অবস্থানে থাকবে। তার প্রভাবে শক্তিশালী শুক্র আপনার বিভিন্ন রকম নেগেটিভিটিটাকে অনেকটাই পজিটিভ দিকে নিয়ে যেতে সমর্থ হবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। তাহলে খুব সিগনিফিকেন্ট কি যে শুক্রের তুঙ্গ হওয়া কবে থেকে? 28শে জানুয়ারি থেকে, প্রায় 4 মাসেরও বেশি সময় শুক্র তুঙ্গভাবে অবস্থান করবে। যদিও ইন the mean time আমরা লক্ষ্য করতে পারবো 2রা মার্চ থেকে 13ই এপ্রিল প্রায় 1 মাস 10 দিনের সময়কাল শুক্র কিন্তু রেট্রোগ্রেড থাকবে একই সাইনে। তো ভেরি সিগনিফিকেন্ট এক্ষেত্রে কিন্তু এটাও লক্ষ্য করা যাবে যে রেট্রোগ্রেশনের কিছু প্রভাব আপনাদের জীবনচক্রে আসছে। আমি পরপর একটু আলোচনা করলে হয়তো আলোচনাটি আরও সুবিধাজনক হতে পারে। আপনাদের প্রথমে এটা জানানোর চেষ্টা করি যে চতুর্থ ভাব অর্থাৎ আপনার এডুকেশন, চতুর্থ ভাব অর্থাৎ আপনার বাড়ি, আপনার মাতা, আপনার সুখ, আপনার সুখ নিদ্রা ইভেনে যদি আমরা ক্যালকুলেট করার চেষ্টা করি তাহলে এটা বোঝা যেতে পারে যে এই সময়কালে আপনার এডুকেশনাল যে যে বাধাগুলো বর্তমানে রয়েছে, বিভিন্ন রকম এডুকেশনাল ট্রাবল কিন্তু কর্কটের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। কোথাও গিয়ে অগ্রগতির অভাব, কোথাও গিয়ে মেন্টাল প্রেশার এডুকেশন রিলেটেড ম্যাটারে কর্কটের কিন্তু বারবার আসছে। ইভেন now এখনও পর্যন্ত বহু কর্কট রাশি জাতক জাতিকারা রয়েছেন যারা উচ্চ মার্গের শিক্ষা অর্জন করবেন এই মানসিকতা তৈরি করেছেন, কিন্তু কোনো একভাবে কোনো এক জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত আপনি সেই শিক্ষা এখনও পর্যন্ত অর্জন করতে পারেননি, সক্ষম হননি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা তাহলে কি এডুকেশনাল লাইফটা পজিটিভ দিকে যেতে পারে?
আমি কিন্তু বস্তুত মনে করি যে আপনাদের যে এডুকেশনাল লাইফ সেটি কিন্তু পজিটিভ দিকে যাবে। পড়াশোনার জায়গাটা বেশ ডেভেলপমেন্ট হবে বলে আমি মনে করছি। ইভেন যারা রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারে আছেন, যারা একটু হাই এডুকেশন অ্যাচিভ করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা মাথায় রাখতে হবে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল প্রচণ্ড পরিমাণে বাধা তৈরি হলো, বিভিন্ন রকমভাবে আমরা দেখলাম যে গ্র্যাজুয়েশন আপনি হয়তো কমপ্লিট করার চেষ্টা করছেন, রিলেশনশিপের জন্য আপনার এডুকেশনালে বাধা আসলো, বা অন্য কোনো ফ্রেন্ডশিপের কারণে আপনার এডুকেশনাল ডিস্টারবেন্স হলো, বা ধরে নিলাম আমি ইকোনমিক্যাল প্রবলেমের জন্য আপনার এডুকেশনাল ডিস্টারবেন্স হলো। রিজন can be anything, কোনো একটা কারণবশত আপনার এডুকেশনে বাধা এসেছে, that is the fact. আর আমি মনে করি এই যে চতুর্থ একাদশ নবমের কানেকশন অসম্ভব সুন্দর কম্বিনেশন, কারণ এক্ষেত্রে একটা রাজযোগও তৈরি হবে। সিগনিফিকেন্টলি আমি মনে করি আপনাদের এডুকেশনাল লাইফ নিয়ে যে প্রবলেমই থাক না কেন, সেটি বাধা হোক, সেটি আপনার কো লার্নারদের সাথে সমস্যা হোক, বা আপনার দূরে গিয়ে এডুকেশন করতে হচ্ছে যে কারণে আপনার মধ্যে নানা রকমের চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গাগুলো বারবার তৈরি হচ্ছে, যদি ফ্যাক্ট এটাও হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু বিস্তর পজিটিভিটি বৃদ্ধির সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো ডাউট নেই। যদি আপনার রাশি নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট রাশি, পড়াশোনার জায়গাটা ভালো দিকে যাচ্ছে, চান্স পাওয়ার জায়গাটা ভালো দিকে যাচ্ছে। ইন the mean time আপনারা দেখবেন বহু এন্ট্রান্স এক্সামিনেশন হবে, সেটা মেডিকেল পার্সপেক্টিভে হতে পারে, সেটা ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভে হতে পারে, সেটি ল রিলেটেড যে কোনো ধরনের এন্ট্রান্স এক্সামিনেশন হতে পারে। যদি কোনো entrance examination in the mean time আমরা সংগঠিত হতে দেখি, তাহলে কিন্তু কর্কটের সফলতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক কর্কট রাশি জাতক জাতিকারা তারা রিপিটার, বিগত বছর চেষ্টা করেছিলেন 2024-এ সেইভাবে ফ্রুটফুল করতে পারেননি, কারণ সেই সময় আরও একটা এক্সট্রা চাপ ছিল আপনাদের ঢায়া। কিন্তু এই বছরের মার্চ মাসের পর প্রথমত ঢায়া থাকছে না, প্লাস আমরা দেখতে পারবো প্ল্যানেট ভিনাসের অসম্ভব সুন্দর একটা পজিশন আপনার কিন্তু কম্পিটিটিভ রিলেটেড এডুকেশনে সফলতার মাত্রাক্রম অনেকটা বাড়াবে। দ্বিতীয় যে ইভেন্টে অনেক বেশি প্রভাব আমরা আশা করতে পারি এটা হলো আপনার গৃহ, আপনার বাড়ি, পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক। And that is very fact. কর্কটের পারিবারিক জীবন কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই, কারণ আপনি দেখতে পাচ্ছেন পারিবারিক শত্রুতা, কারণ আপনি দেখতে পাচ্ছেন পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব বারংবার কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে। দেখুন, একটা বিষয় খুব স্পষ্টভাবে আপনাদের বলি, যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা পারিবারিকভাবে ডিটোরিয়েশনের মধ্যে আছেন, পারিবারিকভাবে বিভিন্ন রকম ডিস্টারবেন্স যাদের জীবনচক্রে বারংবার আসছে, আমি চূড়ান্ত আশাবাদী যে আপনাদের ঘর, পরিবার বা এই জায়গাটা কিন্তু পজিটিভ দিকে হবে। অনেকে রেন্টে আছেন, বর্তমান সময়ে যেটা হয় অনেকে রেন্ট অর্থাৎ ভাড়াতে থাকেন, এবং দেখুন প্রত্যেকের ইচ্ছা হয় একটা নিজের অন্তত বাসস্থান তৈরি করব।
কর্কটের ক্ষেত্রে এই বাসস্থান তৈরির ক্ষেত্রেও নানা রকমের প্রেশারের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। সো আমি মনে করি এই যে প্রেশার, এই যে যন্ত্রণা, সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলো রয়েছে, তাতে কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রমটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। কারণ এটা নিয়ে কোনো সন্দেহ নেই, যদি আপনার রাশি হয়ে থাকে কর্কট, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি রয়েছে, বিস্তর ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, অন্ততপক্ষে তার গৃহ, তার বাড়ি, তার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণের ক্ষেত্রে। দেখুন, কর্কট পরিবার বৎসল এত করে পরিবারের জন্য, সেই বলে না যে একদম একটা মানুষ যে পরিবারটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে সে কিন্তু কর্কট। কিন্তু প্রায়শই আমরা কি দেখি বলুন তো, যে কর্কট তার পরিবারের জন্য এত কিছু করার পরেও অ্যান্ড the end গিয়ে কি হয়, কর্কটকে সেই বদনাম, ইলফেমড এই জায়গাগুলো কিন্তু তৈরি করতে হয়, মানে তৈরি হয়ে যায়। কেউ কি আর ইলফেম নিজে তৈরি করে? সিগনিফিকেন্টলি আমি মনে করি যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকাদের এরকম পারিবারিক ঝামেলা, পারিবারিক অশান্তি, পারিবারিক ডিস্টারবেন্স, পারিবারিক বিভিন্ন রকমের mental pressure, so and so বারংবার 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 আসছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটির মাত্রা বাড়তে পারে। এবং এটা এক্সপেক্টেড যে আপনার পারিবারিক ঝামেলা, পারিবারিক অশান্তি, ইভেন যদি ল লিটিগেশন রিলেটেডও সমস্যা আপনার অলরেডি তৈরি হয়ে গিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা বিস্তর পজিটিভিটির মাত্রা লক্ষ্য করতে পারবেন। I don't have any doubt regarding this, যে আপনার পারিবারিক জীবনটা পজিটিভ হবে, আপনার গৃহ পজিটিভ হবে। যারা স্থাবর কিনতে চাইছেন, একটা ফ্ল্যাট কিনতে চাইছেন, একটা বাড়ি কিনতে চাইছেন, একটা সো অ্যান্ড সো বিষয় কিনতে চাইছেন, কোনো অসুবিধা নেই। চোখ বুজে নিজের উপর আত্মবিশ্বাসটাকে কায়েম রেখে আপনি কিন্তু কিনতে পারেন, পারচেস করতে পারেন, বুক করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবং সুখ নিদ্রার যে বিষয়টা নিয়ে আমি চর্চা করছিলাম, যে কোথাও যেন গিয়ে কর্কটের সুখ নিদ্রার অভাব, কর্কটের টেনশনে ঘুম হয় না। বহু কর্কট রাশির দেখবেন এই ঢায়ার মধ্যবর্তী সময়ে টেনশনে ঘুম হয় না, বিভিন্ন রকম প্রেশার চলে আসে, তাই না? এই জায়গাগুলো আমি বিশ্বাস করি যে কর্কটের পজিটিভ দিকে যায়। এই জায়গাগুলো আমি বিশ্বাস করি কর্কট অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন, অনেকটাই ভালো দিকে নিয়ে যেতে পারবেন, নো ডাউট উইথ that. কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা এডুকেশনাল সেক্টরে আছেন, আপনি চাকরি করেন, সার্ভিস করেন এডুকেশনাল সেক্টরে, আপনি অন্য রাজ্যে গিয়ে পড়ান, আপনি আপনার রাজ্যের মধ্যে পড়ান, এডুকেশনের সাথে আপনি কানেক্টেড আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, নো ডাউট। এটা কর্কটের জন্য শুভ হতে চলেছে এবং শুভ হবে। কেন শুভ হবে না? ডেফিনেটলি শুভ হবে, নো ডাউট শুভ হবে। আর এটা এক্সপেক্ট করা যায় যদি রাশি আপনার হয়ে থাকে কর্কট, বিস্তর পজিটিভিটির মাত্রাটা আমরা কিন্তু দেখতে পারবো আপনার সফলতার ক্ষেত্রে। দেখুন, friendship is important for everyone, প্রত্যেকের জন্যই বন্ধুত্বটা দরকারি, প্রয়োজনীয়। কর্কটের বন্ধুভাগ্য বেসিক্যালি ভালো হয় আবার খারাপ হয়। এখন ভালো কেন হয়? দেখুন, কর্কট অনেক মানুষের সাথে কানেকশন রাখতে পছন্দ করে, অনেক মানুষকে হেল্প করে, অনেক ফ্রেন্ডের পাশে এসে দাঁড়ায়। এই টেন্ডেন্সি কর্কটের মধ্যে প্রভূত পরিমাণে থাকে যে ফ্রেন্ডকে হেল্প করব, ফ্রেন্ডের পাশে এসে দাঁড়াবো, এই মেন্টালিটি কর্কটের সো অ্যান্ড সো প্রচুর পরিমাণে আমরা লক্ষ্য করতে পারি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কর্কট কি এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে পারবে, কর্কট কি তার পজিটিভ জায়গাক্রম তৈরি করতে পারবে, আমি আত্মবিশ্বাসী যে কর্কট তার ফ্রেন্ডশিপের জায়গাটাকে পজিটিভই করতে পারবে। এ সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের বর্তমানে ফ্রেন্ডশিপ নিয়ে একটা সমস্যা আছে বা কোথাও যেন গিয়ে আপনার প্রিয় বন্ধুর সাথে আপনার আর বন্ডিং বা কোলাবোরেশনটা ঠিকঠাক জায়গায় নেই, এই ধরনের যে জায়গাগুলো থাকে, এই ধরনের ক্রমগুলো থাকে, অনেক কর্কট রাশি জাতক জাতিকাদের সেম টু সেম ক্রম চলছে যে ফ্রেন্ডশিপটা ঠিক থাকছে না, বন্ধুত্বের মাত্রাটা ঠিক থাকছে না, বন্ধুর সাথে বারবার অশান্তির মধ্যে যুক্ত হয়ে যেতে হচ্ছে, সো অ্যান্ড সো এই ধরনের সমস্যায় যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা রয়েছেন, আমি আত্মবিশ্বাসী, আমি দৃঢ় বিশ্বাসী সেই জায়গা থেকে পজিটিভ একটা ক্রম তৈরি করতে পারবেন এবং নো ডাউট সেটাতে সফলতা প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনাটাও অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকারা সংযুক্ত রয়েছেন যে কোনো ধরনের দায়িত্বশীল পদ, অর্থাৎ আপনি ক্লাবে দায়িত্বশীল পদে আছেন, পাড়ায় দায়িত্বশীল পদে আছেন, ফ্ল্যাটে দায়িত্বশীল পদে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা বেশি থাকছে। অর্থাৎ এক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে, অনেকেই তো এর আগে দেখলেন যে ইল ফেমড হলে, এর আগে দেখলেন আপনি ভালো ভালো কাজ করেছেন, আপনার বদনাম করা হলো, আপনাকে মেন্টাল প্রেশার দিয়ে দেওয়া হলো, বা যে কাজটা আপনি করেননি, যে কাজটা সম্পর্কে আপনি পরিচিতই নন, কি করে করবেন, সেই কাজটিও কোথাও যেন গিয়ে আপনার উপরে দায়ভার দিয়ে দেওয়া হলো যে এর জন্য হয়েছে। তো ভেরি সিগনিফিকেন্ট কি যে আমি মনে করি কর্কট রাশি জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে দক্ষতার বিকাশ ঘটবে, কোথাও যেন গিয়ে আপনার ফেম পুনরায় ফিরে আসতে পারে, সম্মানজনক বিষয়ে যুক্ত থাকার কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো এবং ধীরে ধীরে পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবেই বাড়বে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করা যায় না। এবং ভেরি সিগনিফিকেন্ট কর্কট রাশি জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন যারা কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন স্পিরিচুয়াল ম্যাটারে যুক্ত এবং খুব হাইলি এডুকেটেড তারা, এবং তারাই বেসিক্যালি স্পিরিচুয়াল জগতে বিপ্লব ঘটাতে পারে। এরকম হাইলি এডুকেটেড কিছু জাতক জাতিকা আছেন বিলঙ্গিং ফ্রম Cancer Sign, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। আমি মনে করি তাদের ক্ষেত্রে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিগুলো আরও বেশি ডেভেলপমেন্ট করার অবকাশ থাকবে। নতুন প্রপার্টি পারচেজ নিয়ে আমি অলরেডি বলেছি, পিতার স্বাস্থ্য উন্নতির জায়গা থাকছে এবং সিগনিফিকেন্টলি যাদের মায়ের স্বাস্থ্যের অসুবিধা চলছে, কোনো কারণবশত পরিবারের কোনো গুরুজনের স্বাস্থ্য নিয়ে আপনি বড়ই চিন্তিত, বড়ই বেদনার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের এক্সপেকটেশন রাখা যায় এবং that will fact. তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্ট ধীরে ধীরে আরও বেশি মাত্রায় আমরা তৈরি হতে দেখব। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানান। অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।